দেখুন, এটি হলো হাইড্রোফোবিক ফার্নিচার। এর উপরে তরল জাতীয় কোনো খাবার পড়লেও এর কিছুই হবে না, কারণ এতে বিশেষ এক ধরনের প্রলেপ দেওয়া আছে, যার ফলে কোনো কিছু এর গায়ে আটকে থাকে না। জুস, পানি বা তরল কিছু পড়লেও তা সহজে মাটিতে পড়ে যায়। আর যদি আঠালো জাতীয় কিছু লেগে যায় তাহলে পানি দিয়ে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। তাই এই ফার্নিচারগুলো আপনারা খুব নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন, এই ব্যক্তিটি শুধু একটি পেন্সিল আর তার হাত ব্যবহার করে এমন অসাধারণ আর্ট তৈরি করেন। তিনি এতটা সুন্দর আর্ট তৈরি করেন যা চোখে দেখেও বিশ্বাস হয় না। প্রতিটি লাইন, প্রতিটি শ্যাডো সে খুব মনোযোগ দিয়ে দেখে বুঝে তারপর অঙ্কন করেন। সে কোনো রং ব্যবহার করে না, তবুও তার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিগুলো একদম জীবন্ত মনে হয়। তার এই অসাধারণ আর্ট সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে। তিনি শুধু পেন্সিল আর অনেকগুলো ভালোবাসা দিয়ে এমন অসাধারণ শিল্প তৈরি করেন। দেখুন, এটি হলো একটি আধুনিক ও কার্যকারী টুলস। একে semi automatic rebar wire twister tools বলা হয়, যা বর্তমানে বড় বড় কনস্ট্রাকশন সাইটে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। ছাদ ঢালাই কিংবা ব্রিজ নির্মাণের সময় রড বিছানোর পর রডগুলোকে একটি নির্দিষ্ট অবস্থানে স্থায়ী রাখতে স্টিলের তার দিয়ে বাঁধা হয়। এই কাজটিকে সহজ ও দ্রুত করার জন্য এই টুলস ব্যবহার করা হয়। এর ব্যবহার অত্যন্ত সহজ এবং এতে কাজের গতি অনেকটা বেড়ে যায়, যা নির্মাণ খরচ কমাতে সাহায্য করে। দেখুন, এই ব্যক্তিটির অসাধারণ আর্ট। সে বিভিন্ন দেশের মানচিত্র ব্যবহার করে এমন অসাধারণ আর্ট তৈরি করেন। তিনি হলেন একজন ব্রিটিশ আর্টিস্ট। সে বিভিন্ন স্থান বা দেশের মানচিত্রের উপর ভিত্তি করে মানুষের ফেস তৈরি করেন। তিনি মানচিত্রে থাকা রাস্তা, লাইন, নদীগুলো এমনভাবে ব্যবহার করেন যেন সেগুলো অটোমেটিক মানুষের মুখ, চোখ, নাক ও ঠোঁটে পরিণত হয়। তার হাতের স্পর্শে আসা যে কোনো স্থান মানুষে পরিণত হয়। আপনি চাইলে তার টিকটক প্রোফাইল থেকে ঘুরে আসতে পারেন। দেখুন, এই ব্যক্তিটি কিভাবে মাত্র একটি কাঠের কেবল রিল ব্যবহার করে দারুণ একটি ডাইনিং টেবিল ও চারটি বসার সিট তৈরি করলেন। প্রথমে তিনি রিলটির এক পাশে গোল করে কেটে নিলেন। সেই গোল কাঠটিকে চারটি সমান টুকরোতে ভাগ করলেন। এরপর কিছু আলাদা কাঠ নিয়ে প্রতিটি টুকরা দুই পাশে জোড়া লাগান। তার উপর পায়া বসিয়ে তৈরি করলেন বসার সিট। এভাবে একটি একটি করে চারটি বসার সিট তৈরি করলেন। অবশেষে পুরো সেটটিকে বার্নিশ করে সুন্দরভাবে ব্যবহারের উপযোগী করে তোলেন। দেখুন, কত অসাধারণ একটি ডাইনিং টেবিল সেট তৈরি করলেন। দেখুন, এটি হলো ছোট আকৃতির ডালগুলোকে কলম করার একটি অসাধারণ টুলস। প্রথমে যে ডালটি আপনি কলম করতে চান সেটির উপর এই টুলসটি একবার রেখে আঘাত করুন, এতে ডালটি গাছ থেকে সহজেই উঠে আসবে। এরপর যে গাছটির সঙ্গে কলম করতে চান সেই গাছের ডালের উপর এভাবে টুলসটি রেখে আঘাত করুন, এতে তার উপরের অংশটুকু আলাদা হয়ে যাবে। এখন আগে তুলে নেওয়া ডালটিকে ওই জায়গায় ভালোভাবে বসিয়ে দিন এবং আটকে দিন। আপনার কলম তৈরি করা সম্পূর্ণ হয়েছে। আপনি চাইলে এই টুলসটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন।